রোহিঙ্গাদের আদি আবাসভূমি রাখাইন রাজ্যের নব্বই শতাংশের বেশি এলাকা বর্তমানে দেশটির জান্তা সরকারের নিয়ন্ত্রণে নেই। সেখানে এখন নিয়ন্ত্রণ চালাচ্ছেন আরাকান আর্মি, আর তাদের হাতেও নির্যাতনের শিকার হচ্ছেন রোহিঙ্গারা। এই অবস্থায় সেখানে জাতিসংঘের তত্ত্বাবধানে সেফ জোন স্থাপনের জোরালো দাবি তুলেছেন বাংলাদেশে আশ্রয় নেওয়া লাখ লাখ রোহিঙ্গারা। সম্প্রতি থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বেশ কয়েকবার ব্যর্থ হওয়ার পর এবার বাংলাদেশে আশ্রিত আট লাখ রোহিঙ্গার তালিকা থেকে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নেওয়ার জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে মিয়ানমার কর্তৃপক্ষ। তবে এমন সিদ্ধান্তে রোহিঙ্গাদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে প্রকাশ করেছেন সংশয়।
Thank you so much to give me this opportunity to speak about the Rohingya crisis.
safe zone স্থাপনের কথা তুলে ধরে তাদের অনেকেই বলেছেন তারা নিজ দেশে ফিরতে আগ্রহী, কিন্তু তার আগে যেন তাদের ফেরার মতো নিরাপদ পরিবেশ তৈরি করা হয়।
As I am honored to be here standing in front of you in the media, and I am especially thank, giving thanks to the media that in front of me.
বাংলাদেশের ফিরে করে তুলি দিয়ে বাংলাদেশে ইনসান হিসাবে রাহাম করে আর টেম্পোরারি জায়গা দিয়ে তো জায়গা দিয়ে রেখে দিয়ে দিন দিলি বাংলাদেশও খুশি করতে রোহিঙ্গার দেশত দিবল্লা, রোহিঙ্গা সাথে নিজের দেশত যাইব কিন্তু বাংলাদেশে গা গা হনো নপারিব, ইয়ান ইন্টারন্যাশনাল কমিউনিটি সলিডারিটি যাইব।
বাংলাদেশে আশ্রয় নিয়েছি বলে আমাদেরকে বাঙালি হিসেবে আখ্যায়িত করছে মিয়ানমারের লোকজন। এটা আমাদেরকে ফিরিয়ে নিতে ওদের তালবাহানা। ডক্টর ইউনূসের কাছে আমাদের প্রত্যাশা, যত দ্রুত সম্ভব নিজ দেশে ফিরিয়ে নিতে তিনি এবং তার সরকার কার্যকর ভূমিকা রাখবেন।
তো তারা সলিডারিটি নদাহনের জরিয়া বাংলাদেশ জড়িয়ে অন্তর রোহিঙ্গা হতে দেশ ছাড়ানো, রোহিঙ্গা দেশ আর খান এত রোহিঙ্গা আর খান মাঝে এখন যাইবলা না মগর বর্মার এন্ডিকা বসনের দে এই বুদ্ধিস্ট কমিউনিটি বাংলাদেশের ইজ্জত রেসপেক্ট নকরি আরে এক কুড়ি তিনবার পর্যন্ত রোহিঙ্গার খাড়ি বাংলা ফেরত মেলা দিয়ে।
আমরা সেফ জোন চাই। আরাকানে যাওয়ার বিষয়ে আমরা সব রোহিঙ্গা কমিউনিটি গোষ্ঠীরা একমত হয়েছি। এখানে কোনো দ্বিমত নেই কারো। আগেও প্রত্যাবাসনের জন্য অনেক চেষ্টার কথা শুনেছি, কিন্তু নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের নিশ্চয়তা না পাওয়ায় রোহিঙ্গারা যেতে রাজি হননি। আমরা চাই রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধান।
আগে আসছিল দে আগে জানতে
আমরা প্রথমে জান্তা সরকারের হাতে নির্যাতিত হয়েছি, এখন সেখানে আরাকান আর্মি ক্ষমতা নিয়েছে। নতুন করে আবার তাদের হাতে মার খাচ্ছে সেখানে লুকিয়ে থাকা আমাদের পরিবার পরিজনেরা। আমরা নিজ দেশে ফিরে যাওয়ার ব্যাপারে একটি সুন্দর ও নিরাপদ সিদ্ধান্ত কামনা করছি। বাংলাদেশ আমাদের দেশ নয়, শুধু নিজের জীবনটা বাঁচাতে এখানে এসেছি।
এ উঠে যাই বললা বলি স্যার।
আর তো বেশি খুশি লাগে, হন্দিলা খুশি লাগে হলে আজ আষ্ট বছর বাদ আর আর লই যাব দিয়ে আর খুশি যা আয় রাতে এখন জানে পারি তো হারে বুঝাইম হারে হইম দিয়া খুশি।
খুব ভালো লাগছে, শুনেছি আমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফিরিয়ে নিতে সম্মত হয়েছে মিয়ানমার।
তো মতর এখন পেরেশান লাগে কেন হইতে চাইলে এক লাখ আশি হাজার রোহিঙ্গা লই যার হদ্দি আনার মাঝে তো আর আরে হনকান জানর মালার গ্যারান্টির হতা নহ, হনকান সেফটি সিকিউরিটির হতা নহ।
শুধু একটাই সংশয়, সেখানে গিয়ে আবার আমাদের নতুনভাবে প্রাণ দিতে হবে কিনা। আমাদেরকে রোহিঙ্গা হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমাদের একটি পরিচয় আছে। আরাকান আমাদের পূর্বপুরুষদের ভিটা, সেখানে আমাদেরকে ফিরিয়ে নিতে হবে।
তো আর দাস মাঝে লই যাতে বা কি বর্মি লই যাতে, কি মগ লই যাতে, কি বাঙালি লই যাতে, কি রোহিঙ্গা লই যাতে, হনকান দেশের।
আর তাই সেফ জোন প্রতিষ্ঠা করতে হবে যত দ্রুত সম্ভব।
আর
আর দেশ কদিন নন বর্মা দেশ
মিয়ানমার আমাদের দেশ। আরাকান আর্মি বিভিন্ন দেশ থেকে লোক এনে সেখানে জড়ো করে দেশ গঠন করতে চাইছে। ওদেরকে তাড়াতে হবে। আর এই ব্যাপারে জাতিসংঘ কড়া সিদ্ধান্ত নিবে এমনটা আমরা প্রত্যাশা করি। আমরা কোনো সন্ত্রাসী দলকে সেখানে আর দেখতে চাই না। বাংলাদেশের কাছে আমরা কৃতজ্ঞ, যথেষ্ট উদারতা দেখিয়েছে তারা।
আর বাংলা সমাজ বিপদ আপদ আছি দিয়ান শুকুরিয়া আর আর রেখে হাইতে দিয়ে।
শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন জানিয়েছে, প্রত্যাবাসনের জন্য প্রস্তুত কক্সবাজারের টেকনাফ ও বান্দরবানের ঘুমধুমের ট্রানজিট সেন্টার।
পরবর্তী বাংলাদেশ সরকার, সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কার্যালয়ের হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান স্যার, ওনাদের হাত ধরে একটা বড় কূটনৈতিক সাফল্য, ইতিবাচক এবং আশাব্যঞ্জক একটা ইতিবাচক এবং আশাব্যঞ্জক একটা দিক আমাদের জন্য এসেছে যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে তারা ক্লিয়ার করেছে।
তালিকা হাতে আসলেই পরিবারগুলোকে শনাক্তের পর নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে প্রত্যাবাসন করা হবে।
তো এই তালিকা পাওয়া মাত্র পরবর্তী যে পদক্ষেপ, রিপাট্রিয়েশনের অনেকগুলি পদক্ষেপ থাকে, অলরেডি কিছু পদক্ষেপ কিন্তু কমপ্লিট হয়েছে। পরবর্তী পদক্ষেপ মানে ফিজিক্যালি তাদেরকে পাঠানো, সেই পদক্ষেপগুলি গ্রহণ করা হবে।
দু হাজার আঠারো থেকে দু হাজার বিশ সালের মধ্যে ছয় ধাপে মিয়ানমারকে আট লাখ রোহিঙ্গার তালিকা দেয় বাংলাদেশ। এরই মধ্যে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে স্বদেশে ফেরানোর যোগ্য বলে মিয়ানমার সম্মতি জানিয়েছে। এবার তালিকায় থাকা আর সত্তর হাজার রোহিঙ্গার নাম ও পরিচয়ের তথ্য উপাত্ত যাচাই বাছাই চলছে, সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে। কক্সবাজার জেলার উখিয়া, টেকনাফ এবং নোয়াখালীর ভাসানচরে বর্তমানে আশ্রিত রোহিঙ্গার সংখ্যা বারো লাখেরও বেশি, যাদের অধিকাংশই দু হাজার সতেরো সালের পঁচিশ আগস্টের পর মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে সেনাবাহিনীর গণহত্যা ও নির্যাতন নিপীড়নের মুখে পালিয়ে আসে। Pahar Samudra desk report.